না না, হোয়াট মেয়ে কিভাবে বলবে? কি আসলো মঞ্চে? কবর লিখেছেন হচ্ছে জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি। 1, 2, 3, 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। বাবা আমি আর পারবো না। তারপর হচ্ছে এটা যখন প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা বলবে, ওদের একটু যে ইংলিশের কথা আছে, ইউনো ইয়া ইয়া, এইভাবে যখন বলবে তারা, সেটা হচ্ছে এরকম খাবার কেন great writer Jasimuddin, you know this is the place, এইখানে তোর দাদির কবর, yeah this is the place. 30 বছর, 30 years, 30 years with my dear, yeah, look, 30 বছর ভিজিয়ে রেখেছি। আচ্ছা, যখন এটা হিজড়ারা অভিনয় করবে, লিখেছেন জসিমউদ্দিন, এইখানে তোর দাদির ডালিম গাছের তলে 30 বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের। লাস্টে হচ্ছে একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে মঞ্চে যখন উঠবে, এই মঞ্চে আসলো, দেখলো যে কারো অ্যাট্রাকশন লাগে কিনা আর কি। ওকে, লিখেছেন জসিমউদ্দিন। হ্যাঁ, আমি তখন কোথায় ছিলাম? কবর লিখেছেন জসিমউদ্দিন। হ্যাঁ, আমি তখন কোথায় ছিলাম? কবর লিখেছেন জসিমউদ্দিন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। 30 বছর, হ্যাঁ 30 বছর ভিজিয়ে রেখেছি।